আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স, আপনাদেরকে দেওয়া কথা রাখতেই মূলত আজকের এই ভিডিওটা মেক করা। আর্জেন্টিনা ভেনেজুয়েলা ম্যাচ অ্যানালাইসিস ভিডিওতেই বলেছিলাম যে আর্জেন্টিনার গোলগুলোর ওভারঅল লিওনেল মেসির দুইটা গোলের ভিডিও অ্যানালাইসিস করব। তো আজকের এই ভিডিওতে মূলত মেসির দুইটা গোলসহ আর্জেন্টিনার তিনটা গোলেরই ভিডিও অ্যানালাইসিস করছি। অর্থাৎ দুইটা গোল মেসি করেছেন এবং অন্য যেই গোলটা সেটাতেও কিন্তু মেসির ইনভলভমেন্ট ছিল। ম্যাচটা যারা মিস করেছেন ভিডিও অ্যানালাইসিস দেখলে মেসির গোল ওভারঅল সবকিছুই আপনি দেখতে পারবেন পারফরমেন্স সহ। শুরুর গোলে চলে যাই। উনচল্লিশতম মিনিটের সময় লিয়ান্দ্রো পারেদেস প্রতিপক্ষ প্লেয়ারের ভুল থেকে, মানে বল কন্ট্রোল করতে গিয়ে ভুল করেছিলেন এবং সেখান থেকে বলটা দখল করে নিয়ে দ্রুত আক্রমণে উঠেন এবং আলভারেজকে একটা লং বলে খুঁজে পেয়েছেন। আলভারেজ ডিবক্সে ঢুকেছেন বল নিয়ে, এরপর একটা ডিফেন্ডারকে ডজের মতো করে বলটা বাড়িয়ে দিয়েছেন পেনাল্টি স্পটে দাঁড়িয়ে থাকা লিওনেল মেসিকে। মেসি বল কন্ট্রোলে নিতে নিতে ভেনেজুয়েলার গোলকিপার সহ আরও দুইজন ডিফেন্ডার কিন্তু স্লাইডিং একটা ট্যাকেল করেছিলেন মেসির শটটা আটকানোর জন্য, কিন্তু প্লেয়ারটা যে মেসি, অন্য কেউ থাকলে এখান থেকে শট নিতেন, শট ব্লক হয়ে যাওয়ার একটা চান্স কিন্তু থাকতো। আর মেসি কি করলেন, যেন কাটা কম্পাসে মেপে একটা চিপ করলেন। মেসির চিপ শট মানেই যে গোল, কি অনন্য অসাধারণ একটা গোল আমরা এখান থেকে মেসির থেকে দেখলাম। দৃষ্টিনন্দন চিপ শটে বলটা জালে জড়িয়েছে একেবারে কর্নারে দিয়ে। এরপর ছিয়াত্তরতম মিনিট আর্জেন্টিনার দ্বিতীয় গোলের সময়। মিডফিল্ডে ফ্রিকিক উইন করে এই সময় আর্জেন্টিনা, আর সেখান থেকেই দ্রুত প্রতিপক্ষের প্লেয়াররা কিছু বুঝে ওঠার আগেই ডিফেন্স ছেড়া একটা পাস প্রোভাইড করেছেন কে, সেই লিওনেল মেসি। দ্রুত মেসির এই পাসটা বুঝে নিয়ে নিকো গঞ্জালেস একটা রান মেক করেন এবং বলটা রিসিভ করে ডি বক্সে ঢুকে যান। এরপর বা পায়ে নিচু একটা ক্রসে খুঁজে পান লাউতারোকে, আর লাউতারো যেই লেভেলের ফিনিশার, এই জায়গায় তিনি সচরাচর গোল মিস করেন না, এবারও করলেন না। আলভারেজের বদলি হিসেবে মাঠে নেমে মাত্র দুই মিনিটের মাথায় লাউতারো গোল পেলেন। হেড থেকে এই গোলে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে ম্যাচে এগিয়ে দিয়েছেন। আর নিকোর বুদ্ধিদীপ্ত রানকে পাশ কাটিয়ে গোলটার ক্রিয়েটর হিসেবে লিওনেল মেসির সেই ডিফেন্স ছেঁড়া অতিমানবীয় পাসটাই কিন্তু থেকে গেল। এবার আসলো তৃতীয় গোলের সময়। লিওনেল মেসির দ্বিতীয় গোল ছিল যেটা, সময়টা ছিল আশি মিনিট। মিডফিল্ড থেকে সম্ভবত ডি পল একটা ডিফেন্স ছেঁড়া পাসে এবার খুঁজে নিয়েছেন আলমাদাকে। আলমাদা কিছুটা সময় বলটা ক্যারি করে ডিবক্সে ঢুকলেন, এরপর এই পজিশনে নিজের শুটিং স্পেসে থেকেও কিন্তু শট নিলেন না, একটা কাট ইন করলেন এবং খুঁজে নিলেন লিওনেল মেসিকে। আর লিওনেল মেসি ফাঁকায় দাঁড়িয়ে থেকে বাপায় আলতো একটা স্পর্শ করে বলটাকে নিশানায় তথা জালে পাঠিয়ে দিলেন। এ যেন শিল্পীর তুলিতে আঁকা কোন চিত্রকর্ম। এই ম্যাচে আলমাদা কিংবা আলভারেজ, মেসির দুইটা গোলে এই দুইজনের অবদান, এই দুইজনের অ্যাসিস্ট। তারা চাইলেই যেই পজিশনগুলোতে ছিলেন সেখান থেকে শট নিতে পারতেন, কিন্তু তারাও যে জানেন আর্জেন্টিনার মাটিতে এটাই মেসির শেষ ম্যাচ, তাই মেসিকে রাঙাতে, মেসির শেষটা রাঙাতে, মেসিকে দিয়ে গোল করাতে সবাই যেন এই ম্যাচে অন্তপ্রাণ হয়ে ছুটেছেন এবং শেষ পর্যন্ত দুইটা গোল এসেছে এই দুই প্লেয়ারের চাওয়াতেই। আলমাদা আলভারেজ জুটিতেই মেসি জোড়া গোল পেলেন এই ম্যাচে এবং আশা করছি ম্যাচের ভিডিও অ্যানালাইসিস করে বা গোলগুলোর ভিডিও অ্যানালাইসিস করে আপনাদেরকে বিস্তারিত দেখাতে পেরেছি। ওভারঅল এরকম ভিডিও অ্যানালাইসিস সচরাচর আমি করি না, কারণ ইস্যু থাকে, সমস্যা চলে আসতে পারে ভিডিও ক্লিপগুলোতে। যাই হোক করলাম এবং অবশ্যই Football With Nasim চ্যানেলে এ জাতীয় ভিডিও সামনেও আনার চেষ্টা করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।